হয়নি। নেক্সট। এই তো হয়েছে, নাও চকলেট নিয়ে নাও, বল নিয়ে যাও।
আমি চান্স নেই তো।
নেক্সট।
বেশি জোরে দেবে না।
পা কোন জায়গায়?
ও ও আমি দেখি নাই তো।
দাগের বাড়িতে পা।
ও আমি লুলি।
ঝোঁকা যাবে না, ঝোঁকা যাবে না,
নেক্সট নেক্সট।
হ্যাঁ
ঝোঁকা যাবে না কিন্তু। ঝুঁকছো কেন? তুমি আবার
পারলাম
আমি পারবো না।
না পারবা। হয়ে হইল না।
ওই এইটুখানি দুধ ঠিকই আছে।
জ্যোতি পারেনি,
এইবার আমি পারবো তো।
এইবার এনা দিল না নিয়ে ছাড়বে না।
হয়নি। নেক্সট।
এখন যাওয়া যাবে না।
সব রকম সিস্টেম হয়ে গেছে দাগ না।
বল ফেলে বল আবার নিয়ে আসবা।
ও ও আমি তো অত দূর দাগ।
এইটা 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 ঝুঁকবা না।
এইবার হেনা দি লজেন্স।
ও তো হয়ে হলো না দেখি একটুখানি
একটুখানির জন্য হলো না।
নেক্সট।
জন্য
দিদি তুমি দাও, তুমি দাও। কাকি মাসিমা
নেক্সট।
হইল না। আমার এইবার হবে। হ্যাঁ
যাচ্ছে না কেন? সেইটাই দেখো, যাচ্ছে না।
হাতে জোর নাই।
দাঁড়াও, পর পর
সিরিয়াল
ও
সিরিয়াল সিরিয়াল কাকি নিয়ে আসো।
দূর হয়ে গেছে আমার।
হ্যাঁ, সামনে হইলে তো এক চান্স হয়ে যেত। ও মা গো, ওরই হয় খালি,
হ্যাঁ যদি হাততালি হাততালি হাততালি। ওর হাতে জোর আছে।
যার বিয়ে জন্মদিন তারই হয়।
আমাদের মধ্যে যদি না খেলবে, হ্যাঁ তাহলে যেতাম না। যাবো।
এ হয়েছে।
এই দেখো।
খালি আলির পাই।
ধর ধরা ধরাও, এইবার মনে হবে।
কাকি ব্যাড লাক।
হ্যাঁ
আমি স্নান নিতে পারলে
একটুখানির জন্য হলো না।
আমরা সবাই
বলবে।
হ্যাঁ ওইখানে যেরকম বলছিলে, ওইখানে যেরকম বলছিলে সেরকম।
হ্যাঁ, এবার এবার জ্যোতি আসো, এবার
আসো জ্যোতি, আসো। জ্যোতির গায়ে জোর নেই।
জোর নাই, না
জ্যোতিকে একটা পাইছি
নাও পুষ্পিতা।
অত বেশি পেতে হয়।
আবার কপালটা ভালো করে এই করুন আমি।
এই একটু জন্য হলো না।
মেসো খালি মেসোর গায়ে দিচ্ছে নাকি বাসায়?
কাকি এবার পারতেই হবে, কপালে কি আছে বলে তাকি আছে।
এ হয়েছে হয়েছে,
কাকি তোমার যেটা ইচ্ছা সেটা নাও, আর বলো নিয়ে আসো।
বল নিয়ে যাও।
দেখো লুলা মানুষে পেরে গেছি।
তারপরে দেখো এবার একটা দাদার জন্য নিয়ে যাবো।
এ হয়েছে হয়েছে হয়েছে,
নিয়ে আসো, নিয়ে আসো।
একটা লজেন্স নেই।
বল নিয়ে যাও।
দেখাও দেখাও।
আমি দেখাই নাই।
পাইনি এখন।
দেখানি দিয়ে দেখা, দিকে দেখা।
হলো না।
দাও দিদি এবারে আমার জ্যোতি নামাবে না, তুমি নামাবে।
আমার ব্যাড লাক।
জ্যোতি আর আমি
এ একটুর জন্য হলো না।
সব পাইনি।
লুলা মানুষ পেয়ে গেছি। এটা তো থাকতই।
হ্যাঁ, ওই দেখো দাগের বাইরে চলে যায়। চিটিং করলে হবে না।
ও
নেবে দাদা জন্য তো নেবে।
কাকি তো হেভি খেলা খেলছে।
দিদি
বল নিয়ে যাও।
দিদি দিদি দাও একটা, দিদি দাও,
দেখো দিদি কপাল ঠোয়া না, কপাল ঠোয়া
দাও আস্তে আস্তে দাও। না না কেন ফাঁকা
এই জ্যোতি এবার
জ্যোতি আর
নেক্সট নেক্সট।
গোপালটা স্মরণ করো।
একটুর জন্য হলো না।
না ফিরে আরেকবার দাও।
না না দাঁড়াও,
থেকে যাবে মনে হচ্ছে, এত দূরে
হ্যাঁ না তুই আরো নেবে।
হয়নি হয়নি।
দাও দাও দাও।
থেকেই যাবে। হেনাদি হেনাদি খেলায় মজা পেয়ে গেছে।
ও কাকি কাকি।
সেনাদি কিন্তু ঝুলছে।
তোমার
না আমি ঝুলিনি ঝুলিনি।
হ্যাঁ, আর ঝোঁকা যাবে না, আর ঝোঁকা যাবে না। চিটিং বাজ হয়ে গেছে। তাহলে আমিও ঝুঁকবো।
খেলার মধ্যে চিটিং ম্যাচ না হলে খেলা মজা হয় না।
গেল না, না জ্যোতি নিয়ে এসো।
আচ্ছা মেয়েদের সোজা হয়ে দেবো।
তাহলে আমিও এবার ঝুঁকবো, আমি ঝুঁকলে এবার পেয়ে যাবো।
হ্যাঁ দিদি দেখো তুমি, আমি
না দিদি এবারে খালি যাবে না।
দিপুলের আমার রাগ ভালো না।
এ বাবা,
হলো না।
ঢুকে পারলে না।
চলো আমরা চলে যাই। এনাদি কিন্তু টক হয়ে গেছে এবার না ফাঁপা
চলো আমরা চলে যাই।
এ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এইবার তুমি নামি
এনাদি
এ
এরকম কিন্তু সোজা। এই যে দেখ, এই যে
ওই দেখো দাগের কোথায় চলে গেছে।
এইটা আর হবে না, এটার মুখ লেগে গেছে।
হয়নি।
ইস,
আর খেলবো না, খেলবো না, হয়ে যাবে। যদি এবার হতেই হবে।
হয়ে যাবে। জ্যোতি আর আমার আর হবে না।
না
এ হয়েছে হয়েছে হয়েছে।
তাই না?
ইস,
ঠাকুর এবার যেন হয়।
ও কাকি কাকি।
কাকি শুধু এগিয়ে এগিয়ে দাঁড়াচ্ছে,
খেলা।
হ্যাঁ
ও হেনাদি
হবে না, চিটিংবাজি হয়ে যাচ্ছে।
না, আমি আগাইনি। ওই যে জুতো বসে হাসুরি হয়ে গেল।
ইস,
ও আমাকে পারছে না। এইবার দিদি তুমি
ও দিদি রয়ে যাবে, আরেকদিন চালেছে।
হ্যাঁ, এইবার আমি সোজা দেখো, আমরা খালি বসে।
চলি আসেন সব
এ হয়েছে হয়েছে হয়েছে।
দিদুন খেলবে না? পাচ্ছে না, চলে গেছে। দাদা খেলবে, বাকি দাদারা দেখতে গেছে। আদি তোমার ঘর আসো।
এই দেখো, আমি কিন্তু ঝুঁকি নাই।
এই দেখি,
ধরে রাখো, ধরে রাখো কাকিরা, ধরে রাখো।
হ্যাঁ,
চিটিংবাজি করে দিচ্ছে।
এবার আর হয়নি।
কাকির কাছেই চলে এসেছে।
মা খেলো। ও
এইবার দেখো তুমি, ও আমার দ্বারা হবে না।
বল নিয়ে যাও।
আস্তে
আস্তে আস্তে সেইভাবে ই করে দাও।
এইবার এ ঠিক, হ্যাঁ পড়ে গেছে রে, বলতে বলতেই পড়ে
এ হয়ে গেছে,
কি নেবো?
গেছে।
আর জানে
বল নিয়ে যাও। নেক্সট নেক্সট।
মার এবার পারতেই হবে।
ও দিদুন আস্তে
আরে সারে যাচ্ছে। ও মা, এইভাবে ধরে দিয়ে নেই,
এ
হাতই লড়ে না।
লম্বা রে দিয়ে নেই
এবার জ্যোতি দেখি পারে কিনা।
সত্যি পারে
এ একটুর জন্য হলো না।
এবার ছোট
আসো আসো পুষ্পিতা আসো।
খেলতে খেলতে আসে কিন্তু ইয়া খেয়ে যায়।
এ একটুর জন্য হলো না।
বাবার করে সব তোমারই।
আসো, খেলতে আসো।
হলো না।
আসো আসো আসো।
আসো তুমি।
কই আমার ডাকটা কই? এই ডাক, হ্যাঁ
এই যে এই যে
কাকিমা শুনি মা
এইবার মনে হয় হবে।
তুমি অনেক পেয়ে গেছো।
হয়নি,
নেক্সট কে?
একটাও না তুমি।
দাও দাও দাও,
এই হয়ে গেছে।
হয়নি।
হয়ে যাবে, এবার হয়ে যাবে।
ও আমার হবে না।
হবে রে, ঠিক আছে, হাওয়া হচ্ছে। হ্যাঁ হাওয়া আসছে না।
জ্যোতি, এ হয়ে গেছে জ্যোতি, দুবার।
হয়ে গেছে।
ইস, একটুর জন্য হলো না। এ একটুর জন্য হলো না।
দেখি এবার মনে হয় হবেই হবে।
কাকিরে ধরে রাখো, কাকিরে ধরে রাখো, লাভ দেয়।
ওরে দৌড়া লাগবে না, হবে না,
না ও হবে না বলে দিছে, বলে দিছে হবেই না।
কাকে একটু সবচেয়ে বেশি করে নিয়ে নেবো।
এই যে এই যে এই যে দেখ।
আমি লুলা মানুষ, আমি বেশি নিয়েছি।
ইস,
আমার আছে বেকার চালা, খালি শুধু আমার এদিকে খালি বেকার চালা।
না না অপাস হয়ে যাবে তোমার।
এ একটুর জন্য। যদি খেলো, যদি খেলো। এ হলো না,
এরকম বলবি সব খুশি আসো।
একটুর জন্য পুষতে পারলে না। এবার দিদি,
এইবার তুমি তো তাকাইয়া দেখবা কাকির ঠিক হয়ে যাবে।
একটুর জন্য দিদির হলো না। নাও এবার কাকিরে দাও,
এইবার মনে কাকির হবেই হবে।
এবার কাকির হবে।
এই দেখো দাগে দিয়ে বেরোয় চলে যায়।
দাঁড়াও
এ হলো না। মা খেলো।
কোমর বেঁধে একেবারে।
হ্যাঁ
এ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ
আমি শুধু মজা,
এইবার মা খেলো।
তোমার তো আমি দিদি মাছতে করে ঠিক করে একটা একটা একটা
দিদি একটা পাইল না রে,
ইয়ে একটুর জন্য হলো না।
হবে না খেলার মধ্যে হাত
তোমার কাছে রাখো।
যদি দাও
আমি জিতিনি কিন্তু আমি লজেন্স পাইছি।
পুষ্পিতা।
সেটা কার জানি না।
এ একটুর জন্য হলো না। এবার দিদি, এ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এইবার এইবার তার নাম নিয়ে
নেক্সট। ইস,
উল্টো হয়ে যাচ্ছে।
মা খেলো।
হয়ে গেছে।
সবাই পাইয়ে যাচ্ছে, খালি আমি না, আমি জুড়ে জুড়ে পাই না।
দিদুন ঝুঁকে দেবা, ঝুঁকে দেবা।
আচ্ছা, হয়ে যাবে না।
হ্যাঁ, দাও দাও দাও, তুমি একটা চান্স নাও।
হ্যাঁ,
এবার দিদি
এই আমি আরেকবার দিই।
আরেকবার, আরেকবার। ইস, একটুর জন্য হয়নি। এবার জ্যোতি আবার। দাও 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 দাও। এ হয়ে গেছে, জ্যোতির হয়ে গেছে। এবার পুষ্পিতা। এ একটুর জন্য বের হয়ে গেল। এ দিদির হয়ে গেছে।
তাহলে কে কয়টা পাইছে?
কে কটা পেল?
আমি চারটে।
আমি
এবার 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 খেলা শেষ। এবার কে কটা পেয়েছে এক একজন করে বলো।
আমি চারটে।
আমি চারটে।
আমি চারটে।
আমি চারটে।
আমি তিনটে।
আমি পাঁচটা।
আমি পাইনি।
আমি পাঁচটা।
এ পাঁচটা, একটা।
মা পাইনি তাও একটা কোথা দিয়ে পেয়েছে জানি না।
আর কাকি?
তিনটে।
ঠিক আছে, ঠিক আছে,
উইনার।
আর আমি পাঁচটা।
ঠিক আছে।
উইনার।